আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার বাড়ির বা আপনার মোবাইল ফোনে যে ওয়াইফাই কানেক্ট আছে সেই ওয়াইফাইয়ের লগ ইন পাসওয়ার্ড বা অ্যাডমিন পাসওয়ার্ড কিভাবে আপনারা বের করবেন। খুব সহজে ইজিলি উপায়ে, নিরাপদ উপায়ে, কোনো হ্যাকিং ছাড়াই আপনি আপনার ওয়াইফাইয়ের অ্যাডমিন পাসওয়ার্ড বা লগ ইন পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো অবশ্যই মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা এখান থেকে অনেক কিছুই শিখতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো প্রথমে আমি আমার মোবাইল ফোনের ওয়াইফাই যে অপশন আছে ওই ওয়াইফাই অপশনে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার একটি ওয়াইফাই কানেক্ট আছে। তো এই ওয়াইফাইয়ের যে রাউটার অপশন দেখতে পাচ্ছেন, এই রাউটারে যে আইপি আছে, তো আমার এই রাউটারের আইপি আছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান। তো এই রাউটারের আইপিটা আমি আমার মোবাইল ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে সার্চ বারে এখানে আমি টাইপ করে দিব। তো একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান এটা দেওয়ার পর আমি সার্চ অপশনে ক্লিক করে দিলাম। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার রাউটারটা টেনটা এখানে লগ ইন পাসওয়ার্ড প্রয়োজন। তো আমরা এই পেজে লগ ইন করার জন্য এখানে লগ ইন পাসওয়ার্ড প্রয়োজন হবে এই রাউটারের। তো এখন আমি আমার এই পাসওয়ার্ডটি ভুলে গেছি বা আমার জানা নেই, তো এখন আমি কিভাবে লগ ইন করব? এই কাজটি করার জন্য আপনার মোবাইল ফোনে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনি আপনার মোবাইল ফোনে প্লে স্টোরে যে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি এখানে সার্চ বারে লিখবেন ওয়াইফাই ওয়াইফাই রাউটার পাসওয়ার্ড। তো ওয়াইফাই রাউটার পাসওয়ার্ড লিখে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা আপনাদের এই পেজে এই ধরনের একটি আপনারা আইকন বিশিষ্ট এই অ্যাপসটা দেখতে পারবেন যে ডিফল্ট ওয়াইফাই রাউটার পাসওয়ার্ড। তো এই অ্যাপসটা খুবই ভালো মানের একটি অ্যাপস, সাড়ে চার রেটিং পয়েন্ট, এর কমেন্টও অনেক ভালো। তো আপনারা এই অ্যাপসটা প্রথমে ইনস্টল করে ওপেন অপশনে ক্লিক করে দিবেন। ওপেন অপশনে ক্লিক করার পর পেজটা লোড নিবে। তো লোড নেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে অ্যাড আসবে, তো অ্যাডটা আপনারা দেখে করা অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে ভাষা সিলেক্ট করে পেজ ওপেন হবে। এই পেজে আপনারা দেখতে পাবেন রাউটার পাসওয়ার্ড। তো আপনি এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে এখানে হাজার হাজার রাউটারের ডিফল্ট ইউজার নেম এবং ডিফল্ট অ্যাডমিন পাসওয়ার্ড দেওয়া আছে। তো এখন এখান থেকে আপনি খুঁজে বের করবেন, যদি না পারেন তাহলে আপনার রাউটারের নাম কি সেই নামটা এখানে লিখবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে টেন্ডা লেখার সাথে সাথে এই টেন্ডার রাউটারের নাম এবং রাউটারের মডেল সহ ডিফল্ট ইউজার নেম এবং পাসওয়ার্ড এখানে শো করছে। তো এখানে যেসব টেন্ডা রাউটার আছে সবগুলোই রাউটারের ডিফল্ট ইউজার নেম এবং পাসওয়ার্ড এখানে দেওয়া আছে। তো আপনার রাউটারের মডেল কত এখানে দেখে আপনি এই পাসওয়ার্ডটি বের করতে পারবেন। তো টেন্ডা ছাড়াও যদি এখানে অন্যান্য রাউটার আপনি দেখতে চান তাহলে আপনি দেখতে পারবেন। তো এখন আমি এখান থেকে নেটিস রাউটার নাম লিখব, N E T I S, Netis লিখে সার্চ দেওয়ার সাথে সাথে তো দেখতে পাচ্ছেন এখানে নেটিস রাউটারের এখানে রাউটারের নাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন মডেল নাম্বার এবং ডিফল্ট ইউজার নেম এবং ডিফল্ট পাসওয়ার্ড। তো এখানে এই ধরনের রাউটারের সমস্ত ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে। তো আপনারা আপনাদের রাউটারের এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনারা বের করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটা শুধুমাত্র করা শিক্ষামূলক হিসেবে, কোনো প্রকার হ্যাকিং ভিডিও না। তো শুধুমাত্র আপনার রাউটারের শিক্ষানবিশ হিসেবে ভিডিওটা করা। তো অন্যের রাউটারে আপনারা এগুলো করবেন না, নিজের রাউটারে এখান থেকে ডিফল্ট ইউজার নেম এবং পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিন। তো আজ এ পর্যন্ত রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।